বলগুলো যেগুলো আছে না, এগুলো একটা একটা করে খুলে খুলে পড়ে যাচ্ছে, আর ওটা যদি টেবিলেও পড়ে। দেখি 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 কি দিয়েছে। Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকের যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হচ্ছে আমি আজ আমাদের বারান্দাটা, মানে যেখানে ড্রয়িং রুম, যেখানে আমরা সবাই বসি, ঠিক আছে, সেই জায়গাটার প্লেসটা আজ একটু ভাবলাম যে চেঞ্জ করা যায়, জিনিসপত্রগুলোকে সরিয়ে ঠিকঠাক করে মানে জায়গাটাকে একটু অন্যরকম করতে চাইছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি কি কি জিনিসগুলো শিফট করছি তোমরা সেটা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু আমার রুমটা কেমন লাগছে, ওকে? আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমার রুমটা পুরো ফ্রেশ করা হয়ে গেছে। এবার আমি পড়েছি বারান্দাটাকে নিয়ে। আজকে হঠাৎ করেই মাথায় এলো যে বারান্দার জিনিসপত্রগুলো যদি মানে যে যেখানে আছে একটু অল্টারনেট করা যায় তাহলে কেমন লাগবে। আর এদিকে মাম্মাম হচ্ছে ফিল্টারে জল টল ভরে নিয়েছে, ঠিক আছে। আর ওদিকে কাকিমা রান্না করছে, কাকিমাকেও একটু দেখিয়ে দিই।
কাকিমা
কাকিমা একটু দেখিয়ে দাও তোমার মুখটা। না না না, অন্ধকারে বোঝা যাচ্ছে না। দেখো এদিকে দেখো, বোঝাই যাচ্ছে না অন্ধকারে। ঠিক আছে ঠিক আছে।
অন্ধকার তো
আজকের আমাদের এঁচোড় হচ্ছে। এখন এরকম অবস্থা হয়ে রয়েছে, চারিদিকটার অবস্থা এরকম হয়ে রয়েছে। সবটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কোনটা কোনখানে রাখলাম। কি হয়েছে কাকিমা আর মামামের ঝগড়া করছো কেন তোমরা? চেয়ারগুলোকে সরিয়ে নিই, এই সুযোগে একটু চেয়ারগুলোকে পরিষ্কার করে নিই, চেয়ার টেবিল সব কিছু এই সুযোগে একটু পরিষ্কার করে নিই। ও মাম্মা এসো, এদিকে এসো।
এক চামচ দিয়ে আর একটু চাপা দাও, আর আঁচটা একটু আস্তে করবে, নাহলে ঝোলটা কমে যাচ্ছে। প্রচণ্ড গরম।
হ্যাঁ প্রচণ্ড গরম পড়েছে তো।
কাকিমা আবার তো রান্না করে রেখে এতে যাবে, কন্ট্রোল তুলতে যাবে।
কন্ট্রোলে যাবে,
হুম
কন্ট্রোল থেকে আবার আসবে।
হুম, ওখানে একটু খেয়ে যাবি।
স্ট্রেট করে ধরে থাকবে শুধু। এই জায়গাটার মানে এটা সরালে একটু মুছে নিই তাড়াতাড়ি করে, না চেয়ারটা সরা, চেয়ারগুলোকে একটু মুছে নিই ভালো করে।
হুম, হুম।
ও কাকিমা ডিমে একটু পেঁয়াজ দেবে তো?
দেবো তো এসে ভাজবো ওখানে, একটু তো খাবে।
হুম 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 ঠিক আছে। ওদিকটা মুছবে কাকিমা? ওদিকটা মুছবে?
হুম।
তাহলে মুছে নিক, তারপর সরিয়ে।
তোকে লাথি মারবো।
আমি জানলা দিয়ে মনে হয় দেখতে পেয়েছি।
না রে, দেখিনি বস।
দেখি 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 কি দিয়েছে। High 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 high, কোথায় নিয়ে যাচ্ছে?
I দেখো পছন্দ হয়েছে কিনা।
দেখি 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 পল্লবী দিদিভাই কি দিয়েছে দেখি।
ওইটার
ছাড়া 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 ছাড়া, একটু খাবারটা
মিতা আন্টিকে এখন কে দিতে যাবে বলো দিনি?
এইটা কারো দিতে হবে না, এটা একটা কারো দিতে হবে।
দেখি কি এনেছে। পল্লবী দিদিভাই আমাদের জন্য কি এনেছে দেখি।
বল খেলে আয়।
খাই নাকি?
একঘেয়ে লাগছিল, ভাত দিয়ে খাবো। এটা ইয়ে করে রাখবো, ঝুড়ি চাপা দেবো এটা খুলে দিয়ে।
বন্ধ করে দে। হুম হুম হুম, বন্ধ করে দে।
হ্যাঁ ঝুড়ি নি।
বল তো ইয়ে বললো ঝড় হাওয়াটা ওখানে ঠিক করবে। নাতি যার কপালে আছে সে করবে। আমি
আরে না না, এই দেখো খেতে তো সব সময় বসি না, ঠিক আছে?
কি মাগিটা কি দিয়ে পেট দিয়ে ঠেল বাবু, পেট দিয়ে ঠেল, আস্তে আস্তে যা। আমি জানি না কি করে করতেছে। বল যা পারিস। এরকম লম্বা। আরে কাদের বাড়িতে আছে ডাইনিং টেবিল ওই ধারে?
দাঁড়াও না, ভালোই লাগবে দেখো।
ঝড়টা আগে ঢোকা,
ঠিক আছে, এই জায়গাটা।
ওই দিকটা আলো আসছে।
ঝড়টা আগে ঢোকা,
আর সোফাটা ওই দিকটা শিফট করে দেবো। ঝড় কই?
ঝড়
এটা একটু সরাই, নাহলে ঝড়টা ভেতরে হবে না,
সরিয়ে দে না। ঠেল,
পায়ে লাগবে না।
কিচ্ছু লাগবে না, যা ঝড় আন। বয়স হয়েছে আমার, এগুলো ফিল কর। মানু আস্তে করে সরা বাবা। ওটা ওটা পরে হবে বাবু, ওটা থাক, ওটা পরে হবে, আগে এইটা হোক। কিন্তু একদম গ্যাপে ঢুকিয়ে দিলে কাকিমা তো।
এদিকটা সরিয়ে দেবো এই ফিল্টারটার জন্য তো,
হুম হুম হুম। তারপরে এর থেকে কিছু বের করাও যাবে না, কাকিমা বটে। কেন কোনটা? হ্যাঁ, একটু প্যাসেজ না রাখলে না পরিষ্কার করা যাবে না।
আর পিছনের দিকটাও একটু ফাঁকা রাখো।
হ্যাঁ হ্যাঁ,
থাক।
ঠিক আছে? এই সোফাটাকে এদিকে করে দেবো, ওই দেখো ওখানে জন্য একটু পিছনে ছেড়ে দাও।
আরে ভাল লাগবে।
দেখি না, আবার চেঞ্জ করে দেবো কিছুদিন পর, ভালো লাগুক আর না লাগুক। এই জায়গাটা একটু প্লেস পাওয়া যাবে অনেকটা।
তুই শুবি এখানে, এখানে শুবি তুই আর তোর বর।
হ্যাঁ
তাহলে
শোবো না।
দেখি মানু, ওটা ঘোরা ঘোরা,
অন্ধকার আসছে কিন্তু কেন?
লাইট জ্বলে না,
আর একটু ওদিকটা চেপে দাও,
দে না, দে চেপে দে। এইদিকে ওদিকে না, এদিকে পারতে হবে, তুই এদিকে ঠেলা,
এদিকে।
আমার দিকে চাপ, ব্যাস। নে দুর্বলগুলো ঢোকা, তারপরে সবলগুলো রাখছি।
অনেকক্ষণ টানা হেঁচড়ার পরে অবশেষে হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি লুকটা আমি।
কেন আলু।
আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য এই ভিডিওটা থাকছে পার্ট 1-এ, আর নেক্সট যে ভিডিওটা হবে সেটা পার্ট 2-এ থাকবে, তোমরা অবশ্যই দেখে নিও। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।